নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমি এই মুহূর্তে আছি অতীতের প্রাক্তন বিশিষ্ট খেলোয়াড় অলোক মুখার্জি সঙ্গে, যিনি তিনটি বড় ক্লাবেই দাপটের সাথে সুনামের সাথে প্রায় দেড় দশকেরও বেশি খেলেছেন।
বলো বলো।
অলোক দা, একটা আমরা উপভোগ্য ম্যাচ দেখলাম, হাড্ডাহাড্ডি ম্যাচ দেখলাম, ইভেন্টফুল ম্যাচ দেখলাম। Mohun Bagan ছিয়াশি মিনিট পর্যন্ত পিছিয়ে ছিল, তারপর শেষ সংযোজিত সময় নিয়ে শেষ দশ মিনিটে একটা চমৎকার তিন দুই গোলে জিতেছে এবং সে দেখা গেল Mohun Bagan এ ডিফেন্ডাররা জয়সূচক গোল তুলে আনলেন এবং পরিবর্তন হিসেবে নেমে আশিক দুর্দান্ত একটা ফুটবল উপহার দিলেন আমাদের।
হুম হুম হ্যাঁ,
আমাদের এখানে একটা গবেষণা চলছিল যে লাস্ট Mohun Bagan কবে হেরেছে। Mohun Bagan ছাব্বিশে সেপ্টেম্বরের পর কিন্তু আর ISL এ হারেনি। কি বলবে পুরো ম্যাচটা নিয়ে?
অ্যাকচুয়ালি Mohun Bagan Mohun Bagan আহ, জিতছিল এবং হাফ টাইমের পর শুভাশিস একটা এতদিন খেলছে, ওইখানে এই ভুল করা ওর উচিত হয়নি। ইনসাইড কাট করে কেন বেরোলো, আউটসাইড যাবে তো। আর ইনসাইড কাট করে পাস করছো তো দেখবে একটা অনরাসে ম্যান আসে, সেখান থেকে মেরে দিয়ে চলে গেল। বাজে গোল খেয়েছে এবং সেকেন্ড গোলও বিশাল কাইথ উপহার দিয়েছে।
হ্যাঁ,
সেকেন্ড গোল এবং টু টু ওয়ানে লিড করছিল এবং ওদের গোলকিপারও খুব বাজে ফার্স্ট গোল বাজে খেয়েছে, যেটা ওর খাওয়া উচিত হয়নি। ওখান থেকে হ্যাঁ, হ্যাঁ, যখন শুটিং করছে ওই সময় আহ, হাত বা বলটাকে চাটা দিয়ে কর্নারের দিকে দেবে, ও কি করলো, প্লেয়ারে পায়ে দিয়ে দিল।
সাজিয়ে দিয়েছে। হ্যাঁ
আমি আমি জানতাম, আমার বিশ্বাস ছিল Mohun Bagan এর ফরওয়ার্ড লাইন হাফ লাইনের যে প্রেসার আছে, এই প্রেসারে Mohun Bagan যে কোনো মুহূর্তে গোল শোধ করে দিতে পারে। সেইটি করলো, সেইটি করলো Mohun Bagan. কিন্তু Mohun Bagan এর ডিফেন্সে কিন্তু ফাটল আছে, আমি তোমায় বলে দিলাম। সেইটা কিন্তু আজকেও দুটো গোল খেয়ে গেছে।
হ্যাঁ,
এবং ফার্স্ট সেকেন্ড গোলটা বিশাল কাইথ তো খুবই ভালো খেলছে, কিন্তু বিশাল কাইথের গ্রিপিং এ আহ, ভুল হয়েছে এটা। ওই গ্রিপিং এ বল হাত থেকে পড়ে গেছে এবং ওরা গোল করে দিয়েছে।
তুমি অত করেনি
তবে খেলাটা তোমাকে বলছি, যেই হারুক যেই জিতুক, খেলাটা কিন্তু মানে খুব ভালো আহ, খেলা হয়েছে। মানে প্রচন্ড লড়াই অনেকদিন বাদে দেখলাম। যাই হোক, Mohun Bagan তো আহ, কোনো Mohun Bagan টিমের এমন রিজার্ভ বেঞ্চ আছে, দেখো নেবে তা যারাই যাদেরই নামাচ্ছে তারাই কিন্তু তাদের পারফর্ম করছে। সুতরাং আমি হায়দ্রাবাদ তো অত এই সরি
কেরল
হচ্ছে কেরাল ব্লাস্টার তো এত টপ টিম নয়, কিন্তু কেরাল ব্লাস্টার আজকে খুবই ভালো খেলেছে এবং ওরাও গোলের প্রচুর চান্স পেয়েছে এবং ওদেরও স্ট্রাইকার ফাঁকা গোল মিস করেছে, যেটা ইয়ে করে।
হ্যাঁ, যেটা একটা ওভার ওভারহেড বল যেটা রড্রিগেস বিট হয়ে যায়, সেখানে কিন্তু গোলটা করা উচিত ছিল জেমিনেসের।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
প্রথম মধ্যেই প্রথম মধ্যেই করা উচিত ছিল।
হ্যাঁ, ওই ওই বলটা ও কি করে বাইরে মারলো। যাই হোক, Mohun Bagan আমাদের কলকাতার টিম জিতেছে, এটা একটা বিরাট আনন্দ। Mohun Bagan এর টিমের একটা জিনিস আমি বুঝেছি, Mohun Bagan যদি গোল খায় Mohun Bagan এর শোধ দেওয়ার ক্ষমতা আছে, সেইটাই দেখা গেল। ছিয়াশি মিনিটে তোমার আহ হারছিল সেখান থেকে।
দুই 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 হয়েছে ছিয়াশি মিনিটে, চুরানব্বই মিনিটে জয়সূচক গোল।
হ্যাঁ হ্যাঁ, সুতরাং এটা তো একটা বিরাট মানে অ্যাচিভমেন্টের ব্যাপার। এবং শুভাশিস, এই ভুল শুভাশিসের করা উচিত হয়নি, কারণ তো অনেকদিন ধরে খেলছে, সেখানে এখানে কখনো একটা লেফট ব্যাক কখনো ইনসাইড কাট করবে কেন, করে বল দেবে? ও তো বলটা দিয়ে আউটসাইডে চলে গিয়ে বল বাইরে মেরে দিল, লজ্জা তো নেই।
হ্যাঁ
মানে কমিটেড গোল খাইয়েছে না, কমিটেড সুইসাইড করেছে।
অলোকদা, আমি একটা কথা জিজ্ঞেস করছি অলোকদা, এর পরের পরবর্তী ম্যাচগুলোতে আমরা দেখেছি আগের ম্যাচে আশিক কুরিয়ান লেফট ব্যাকে দারুণ খেলেছে।
হুম,
আমি বলছি যে রোটেশন প্রথা কি মলিনা চালু করতে পারে?
হ্যাঁ
শুভাশিসের ওপর তো প্রচন্ড চাপ পড়ে যাচ্ছে, ও টানা খেলছে, সেখানে এই পজিশনে কখনো আশিক কখনো শুভাশিস এরম ভাবে কি ব্যবহার করা উচিত মলিনার?
হ্যাঁ হ্যাঁ। না, ও তো আগের শুভাশিস রেড কার্ড যখন ছিল ও তো ভালো খেলেছে সেই ম্যাচ,
হ্যাঁ, সাসপেনশন রেড কার্ড দেয়
আমি দেখেছি ও ভালো খেলেছে, দিব্যেন্দুও ভালো খেলেছে। সেটা একটা টিমের একটা অ্যাসেট, যা কেউ বসে গেলে কিছু যায় আসে না। ইয়েও তো ভালো খেলেছে তোমার দিব্যেন্দু হাউস স্টপারে, আশিস কুরিয়ান তো খুবই ভালো খেলেছে। আমার মনে হয় আস্তে আস্তে ওকে নিয়ে আসবে কোচ।
নিয়ে, এবং ও হয়তো লেফট ব্যাকে ফিট করে দিতে পারে, এবং সেক্ষেত্রে একটা আশিক কুরিয়ান লিস্টন কোলাসো একটা মারাত্মক কম্বিনেশনও হতে পারে বাঁ দিক থেকে।
হ্যাঁ, আশিস রায়, আশিস রায় আমার যতটুকু মনে হয়, হ্যাঁ আশিস কুরিয়ান ভালো, আগের দিন তো খুবই ভালো খেলেছে যখন শুভাশিস রেড কার্ডের জন্য খেলতে পারেনি, খুবই ভালো খেলেছে।
আশিক না, আমি আশিক কুরিয়ানের কথা বলছি। এই ম্যাচের টার্নিং পয়েন্ট কোনটা অলোকদা?
হ্যাঁ,
ম্যাচের টার্নিং পয়েন্ট কোনটা বলবে?
ম্যাচের টার্নিং পয়েন্ট বলতে গেলে তোমার যেটা তোমার তোমার টার্নিং পয়েন্ট তোমার টু হ্যাঁ
গোলটা।
টু অল হয়ে গেল যখন, তখনই বুঝতে পেরেছি আবার একটা গোল না করে দেয়, সেটি হলো। এবং থার্ড গোলটা যেটা খেয়েছে সেটা তো ডিফ্লেক্ট না হলে গোলকিপারের হাতে চলে যেত বলটা, ও পায়ে লেগে থায়ে লেগে চলে গেছে বলটা, গোলকিপার বুঝতে পারে। একটু গোলকিপার আমার কেরাল ব্লাস্টারের গোলকিপারটা আমার খুব একটা ভালো লাগেনি।
না না না, সচিন, সুরেশ সচিন মোটেই ভালো গোলকিপিং করতে পারেনি আজকে।
না না,
আজকে বরঞ্চ কিন্তু বিশাল কাইথ বড় ভুল করলেও প্রথম তিন মিনিটের মধ্যে কিন্তু দুটো অপত্য গোল বাঁচিয়েছে বিশাল কাইথ, সেটা কিন্তু ভুলে গেলে চলবে না।
এর আগের দিনও বাঁচিয়েছি, এর আগের দিনও বাঁচিয়েছি, যেটা জিতেছে, যেটা গড়ানে শট ও হাত দিয়ে দুটো যা গোল বাঁচিয়েছে, বিশাল কাইথ হতেই পারে একটা, কারণ শিশির ভেজা মাঠ তো, ও গ্রিপ করতে গিয়ে তো বলটা স্কিড করে গেছে, হতেই পারে।
হ্যাঁ, শিশিরের জন্য একটা প্রবলেম হতে পারে।
হ্যাঁ, এটা হয় আর কি, গ্লাভসে বল পিছলে গেছে এবং প্লেয়ারটাও মানে খুব ভালো ফলো করেছে বলে গোল পেয়ে গেছে।
বাংলাও আজকে তিন এক গোলে জিতে মূল পর্বে দারুণভাবে অভিযান শেষ শুরু করলো। বাংলা আজকে হারিয়েছে জম্মু কাশ্মীরকে, যে দলের কোচ ছিলেন মেহরাজ।
হ্যাঁ হ্যাঁ
সব সব মিলিয়ে কিন্তু একটাই শনিবার, আহ শনিবার কিন্তু বাংলার ফুটবলের একটা ভালোই দিন গেল।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কলকাতায় Mohun Bagan জিতেছে, তারপরে তোমার আহ,
ব্যাঙ্গালোর পয়েন্ট নষ্ট করেছে এবং বাংলা জিতেছে।
হ্যাঁ, ব্যাঙ্গালোর আজকে খেলা ছিল।
হ্যাঁ খেলা, হ্যাঁ ব্যাঙ্গালোর পয়েন্ট নষ্ট করেছে
ও,
গোয়ার বিরুদ্ধে। সব মিলিয়ে একটা খুব ভালো দিন গেল।
হ্যাঁ।
অনেক ধন্যবাদ অলোকদা তোমাকে।